আসসালামু আলাইকুম, আমি Jannatul Mawa, Jannatul Mawa's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি চলে আসলাম তোমাদের সাথে আমার পিকনিকের ভিডিওটি শেয়ার করতে। আমার নিজে হাতে রান্না করতে খুব ইচ্ছে করছিল, তাই আম্মু আমাকে সুন্দর একটা মিনি কুকার কিনে দিয়েছে, আর সেটা দিয়ে আমরা ভাই বোন মিলে পিকনিক করেছি। তাই আমি আমার পছন্দের বিরিয়ানি রান্না করেছিলাম। আমি প্রথমে মশলাগুলো দেখাচ্ছি, আমি কি কি মশলা ব্যবহার করেছিলাম। আমি এখানে এক বাটি মুরগির মাংস নিয়েছিলাম, আর বাটিতে আদা রসুন বাটা নিয়েছিলাম, কিছু আলু এবং পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছিলাম। আমি এক বাটি চিনি গুঁড়ো চাল নিয়েছিলাম, আর নিয়েছিলাম সরিষার তেল। আমি জীবনের প্রথমবার রান্না করছিলাম, তাই অনেক বেশি আনন্দ লাগছিল, আবার অনেক ভয়ও লাগছিল। আর এ পুরো রান্নাতে আমার নানু আমাকে সাহায্য করছিল। দেখতে পাচ্ছেন মাংসগুলো তেলে দিতেই আমি কেমন ভয় পালিয়ে গিয়েছিলাম। কিছুক্ষণ পর ঢাকনা নিয়ে আবার ফিরে আসছি, আর আমরা একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাংসগুলা কিন্তু আমরা শুধু লবণ দিয়ে ভেজেছিলাম, যেহেতু আমরা বিরিয়ানি রান্না করছি তাই আম্মু বলেছে এখানে হলুদ ব্যবহার করা যাবে না। আমি কিন্তু বিরিয়ানিতে টক দই ব্যবহার করেছিলাম, তা প্রথম দেখাতে ভুলে গিয়েছিলাম, তাই এখন একটু দেখিয়ে দিলাম। বলতে বলতে আলুগুলাকে একটু ভেজে এবার আমি আলুগুলা দিয়ে দিচ্ছিলাম। দেখতে পাচ্ছেন আমি কত ভয় ভয় দিয়েছি। এবার আলুগুলা দিয়ে আরো কিছুক্ষণ ভেজে নিব। এবার নানু আমাকে শিখিয়ে দিচ্ছিল কিভাবে নাড়তে হবে। এরপর আমি একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছো কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছো, তারা অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে দিবা আর সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিবা। এরপর আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম, এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে ছিল লবণ, মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো আর সাথে ছিল বিরিয়ানি মশলা। এবার দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট। আর এগুলোকে ভালো মতো নেড়ে মিশিয়ে নিতে হবে। আমি ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে কষিয়ে নিতে হবে। ঢাকনা দেওয়ার আগে আমি টক দইটাও দিয়ে নিচ্ছিলাম। আমি তখন খুব আনন্দে ছিলাম ভেবে যে আমি নিজে হাতে রান্না করে আজ সবাইকে খাওয়াতে পারবো। এবার আমি দইগুলোকে ভালো করে মাংস এবং মশলার সাথে মিশিয়ে নিচ্ছিলাম। আরও কিছুক্ষণ ভালো করে ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছিলাম।
এবার আমি আবার অপেক্ষা করছিলাম সব কিছু মোটামুটি সিদ্ধ হওয়া পর্যন্ত। অপেক্ষা করছিলাম আর ভাবছিলাম কখন যে রান্নাটা শেষ হবে আর কখন সবাইকে খাওয়াতে পারবো। কুকারটা খুবই ছোট ছিলাম, সবাইকে খাওয়াতে পারবো না, কিন্তু আমি সবাইকে খাওয়াতে পেরেছিলাম। এবার আমার মাংসগুলো কষানো হয়ে গেছে, মাংসগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি চাল গুঁড়ো দিয়ে দিচ্ছিলাম। পর এখানে গরম পানি অ্যাড করতে হবে। আগে আমি মাংসগুলো চালের সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছিলাম। ভালো মতো মিশিয়ে নিয়ে এর মধ্যে গরম পানি দিয়ে দিব। আমার মিশাতে অনেক ভয় লাগছিল, তবুও চেষ্টা করছিলাম। এরপর আন্টি গরম পানি দিতে দেরি করছিল, তাই আমি আবার ঢাকনা দিয়ে দিলাম। আর একটু দুষ্টামি করছিলাম। আন্টি অনেক বেশি দেরি করছিল। সাথে কিন্তু আমার ভাইও অনেক আনন্দে ছিল, কিন্তু ও তখন ক্যামেরার সামনে আসে নাই, খুব লজ্জা পাচ্ছিল। অবশেষে আন্টি এসে পানিটা দিয়ে গিয়েছিল। এবার আমি নেড়েচেড়ে আবার ঢাকনা দিয়ে দিলাম। আর ঢাকনা দেওয়ার আগে একটা কাঁচামরিচ দিয়েছিলাম, মরিচগুলো সুন্দর করে ছড়িয়ে দিয়েছিলাম। এরপর আবার কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম। এখানে একটু ঢাকনা সরিয়ে ছিলাম, দেখলাম বিরিয়ানিটা খুব সুন্দর হচ্ছিল আর কালারটা অনেক সুন্দর হয়েছে। এরপর আমার ভাই আসছিল, ও এসে ঢাকনা খুলে দেখলো আমি ওর একটু ভিডিও করছিলাম আর ও খুব লজ্জা পাচ্ছিল। দেখতে পাচ্ছেন আমার সাথে আমার ভাইও কত খুশি। এবার আমার বিরিয়ানিটা হয়ে গিয়েছিল, একটু সিদ্ধ হওয়া বাকি আছে। নানু বলল এবার কিছুক্ষণ ঢাকনা সরিয়ে রাখতে। তারপর আবার ভাই এসে ঢাকনা দিয়ে দিল, আবার সরিয়ে দেখলো। আমরা দুইজন বিরিয়ানি হওয়ার অপেক্ষা করছিলাম, বলছিলাম কখন যে রান্না হবে। অবশেষে আমাদের রান্না হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, বিরিয়ানিটা দেখতে অনেক বেশি সুন্দর হয়েছিল আর খেতেও অনেক মজা হয়েছিল। আমি প্রথমে একটু খেয়ে দেখলাম, আমার কাছে তো অনেক ভালো লেগেছিল। এরপর আমি আমার ভাইকেও একটু খাইয়ে দিব। তার আগে আরেক চামচ খেয়ে নিলাম, কারণ বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়েছিল। আর এবার আমার যে পাচ্ছেন আমার ভাইও বলছিল। তারপর আমার ভাই একটু রাগ করলো, আর ওকে যখন আরেকবার বিরিয়ানি খাইয়ে দিলাম ও কত খুশি হয়ে গিয়েছিল, রাগ কমে গিয়েছিল। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।